হ্যালো রিনি, শুনতে পাচ্ছিস? ওপারে গমগম করে উঠল আকাশের কণ্ঠস্বর। বুকের মধ্যে ধাক্কা লাগলো রিনির। এক লাফে মনে পড়ে গেল পুরনো কথাগুলো, কলেজের সেই দিনগুলো। কি ভালো বন্ধুত্বই ছিল ওদের এক সময়। সে সময়টা আজও যেন জ্বলজ্বল করে চোখের সামনে। রিনির প্রতিদিন আর প্রতিটা মুহূর্ত তখন আকাশময়। ওকে সব কথা না বললে পেটের ভাতই হজম হতো না। আর আকাশও তো বলতো, রিনি তুই হচ্ছিস আমার বেস্ট ফ্রেন্ড, আমার সব সিক্রেট জমা রাখার গোপন বাক্স তুই। রিনি কোনো উত্তর দিত না তখন, শুধু খিলখিল করে হাসত। তারপর একদিন সত্যিই আকাশ প্রমাণ করেছিল যে রিনি ওর সব সিক্রেট গচ্ছিত রাখার সিন্দুক। মোহরের প্রেমে পড়ার পর সবচেয়ে প্রথম রিনিকেই তো ও জানিয়েছিল আকাশ, জানিস রিনি, আমি ভাবতেই পারিনি কোনোদিন মোহরের প্রেমে পড়ব। জানিস আজকাল ওকে ছাড়া কিছু ভাবতেই পারি না। এই, ও ভালোবাসবে তো আমায়? আমি প্রপোজ করলে না বলে দেবে না তো? <laughs> কখনো না, ও তোকে ফেরাতেই পারবে না। জোরে হেসে উঠে বলেছিল রিনি। ওর জোরে হাসির পিছনে লুকানো যন্ত্রণাটা আকাশ সেদিন পড়তে পারেনি, যেমন ও কোনো দিনও পড়তে পারেনি রিনির না বলা কথাগুলো। বুঝতেই পারেনি আসলে রিনির মনের সবটুকু কখন যেন ও নিজের অজান্তেই চুরি করে নিয়েছে। দানা বেঁধেছিল আকাশ আর মোহরের প্রেমটা, আর রিনি শুধু নিঃশব্দে সরে গেছিল। থার্ড ইয়ারের পর আর কখনো ভুল করেও যোগাযোগ করেনি আর নিজের বেস্ট ফ্রেন্ডের সাথে। মোবাইল নম্বরটাও বদলে ফেলেছিল ইচ্ছে করেই। অপরিণত মেয়েটা কখন যেন নিজের অজান্তেই বড্ড ম্যাচিওর্ড হয়ে গেছিল। বুঝতে শিখে গেছিল মোহরের মতো সুন্দরীকেই যে কোনো পুরুষের ভালো লাগাটা বেশি স্বাভাবিক। রিনি তো নেহাত সাদামাটা, এমন মেয়েরা আকাশের মতো ছেলেদের বন্ধু হতে পারলেও প্রেমিকা হতে পারে না। রিনি, কী রে, তুই কিছু বলছিস না কেন? 6 বছর পর আজ আবার রিনি কথা বলছে আকাশের সাথে ফোনে। আজও ওর গলাটা একই রকম আছে। বল, আমি শুনছি, ছোট করে বলল রিনি। এখন রিনি একটা বেসরকারি নার্সিংহোমের নার্স। কিছুদিন আগে আকাশ পা ভেঙে ভর্তি ছিল ওখানে, তখন আবার নতুন করে দেখা। আকাশ নিজে থেকেই ফোন নম্বরটা চেয়ে নিয়েছিল। রিনির দেবার ইচ্ছা ছিল না, কিন্তু আকাশকে মুখের ওপরে না বলতে পারেনি। জানিস রিনি, তোকে কত খুঁজেছিলাম, কোথায় তুই হারিয়ে গেছিলি বলতো? কেন খুঁজেছিলি? তোর তো আরও কত বন্ধু ছিল, মোহরও তো ছিল, তাও কেন খুঁজেছিলি?
হাসতে হাসতে বলল রিনি। কেন হারিয়ে গেছিলি রিনি? আমি মোহরকে ভালোবেসেছিলাম বলে কষ্ট পেয়েছিলি? তুইও কি? আহা থাক না আজ এসব কথা, আকাশকে থামিয়ে দিল রিনি। জানিস রিনি, মোহর কোনো দিনও ভালোবাসেনি আমায় সত্যি করে। আমি তো ওকে নিজের সবটুকু উজাড় করে ভালোবেসেছিলাম, কিন্তু তারপরেও পারল না আমায় ভালোবাসতে। আমি আজও ভাবতে পারি না বিয়ের মাত্র এক বছরের মধ্যে এভাবে ও অন্য পুরুষের হাত ধরে ঘর ছাড়তে পারল। সবই বিধির বিধান রে, ছোট শ্বাস ফেলে বলল রিনি। জানিস, আজ আমি বড় একা, কিন্তু আমি যে আর এই একাকিত্ব সইতে পারছি না। আমার জীবনে তুই আয় রিনি, আমার যে তোকে বড় দরকার আজ। আমি কেন আকাশ? তুই তোর যোগ্য অনেক মেয়ে পেয়ে যাবি। আমি ঠিক তোর উপযুক্ত নই হয়তো আজও। প্লিজ এমন বলিস না, আমি আবার নতুন করে কারোর কাছে গিয়ে ঠকতে পারবো না। আমি জানি তুই একমাত্র পারবি আমায় সামলাতে সারা জীবন। তাছাড়া তুই অনেক বদলে গেছিস রে, এখন তো আর আগের মতোই রোগা টিংটিঙে নস, এখন তুই রীতিমতো সুন্দরী। আমোদে শোনালো আকাশের গলাটা। ও তাই বল, আগের মতো থাকলে আমাকে কখনোই প্রপোজ দিতিস না, তাই তো? না না, তা বলতে চাইনি, মরিয়া শোনালো এবার আকাশের স্বর। কিন্তু বড্ড দেরি হয়ে গেছে রে আকাশ। সত্যি বলছি, আমার বিয়ে ঠিক হয়ে গেছে ডক্টর সৌমেন বসুর সাথে। সৌমেন আমার অনেক দিনের বন্ধু, আর আমি আজ সৌমেনকেই ভালোবাসি। আমি অতীতের সেই ফেজ থেকে অনেক দিন আগে বেরিয়ে এসেছি, তাই আজ তুই আমার শুধুই এক পুরনো বন্ধু। ও, তাহলে তো আর কিছু বলারই নেই, ভালো থাকিস। ফোন কেটে গেল। কয়েক মুহূর্ত স্থির হয়ে দাঁড়িয়ে রইল রিনি। সৌমেন বসুর কাল্পনিক নামটা ভাগ্যিস মাথায় এলো ঠিক সময়। না, রিনির জীবনে কোনো সৌমেন বসু নেই, কেউই নেই। কোনোদিন আসবে কি না তাও কেউ জানে না। আজও ভালোবাসা শব্দটা শুনলেই আকাশের মুখটা ওর চোখের সামনে ভেসে ওঠে। আকাশ যাকে ফিরিয়ে দিলি দিদি, কেন? কখন যেন গুটি গুটি পায়ে দরজার বাইরে দাঁড়িয়েছে এসে ওর বোন।
আকাশ আমার ভালোবাসা কোনোদিন পড়তেই পারেনি মিলি। সেই জন্যই তো ও নিজের ভালোবাসা তুলে দিয়েছিল মোহরের হাতে। মোহর ওকে ছেড়ে না গেলে আজও মোহরেরই থাকতো, আমি ওর মনের কোথাও থাকতাম না। কিন্তু আজ মোহর নেই, আকাশের তাই দরকার একজন সঙ্গী। নতুন মানুষের সাথে জুড়তে আজ আর সাহস নেই ওর, তাই আমাকেই। আমি আকাশকে ভালোবাসি মিলি, ওর ভালোবাসা হতে চেয়েছিলাম, কিন্তু হতে পারিনি সেদিনও আর আজও। আজ ওর রিনিকে প্রয়োজন হয়তো, কিন্তু রিনি আজও ওর ভালোবাসা নয়। আর আমি যে কারোর বিকল্প হয়ে বেঁচে থাকতে পারবো না, অতটা মনের জোর যে আমার নেই। কিন্তু তা বলে। মিলি কিছু বলতে যাচ্ছিল, থামিয়ে দিল রিনি। দেরি হয়ে যাচ্ছে রে নার্সিংহোমের, আজ আসি। বেরিয়ে গেল রিনি। হাঁটছে দৃপ্ত পায়ে। নিজের অনুভূতিগুলোকে খুব সম্মান করে ও চিরকালই, তাই তার সাথে আপোষ করতে পারে না। আকাশের প্রতি ওর প্রেমটা একতরফা হতে পারে, কিন্তু নিজের সেই অনুভূতিটাকেই যথেষ্ট সম্মান করে ও। দু তরফে কোনো ভালোবাসার সম্পর্ক থেকে কোনো অংশে তার মর্যাদা কম নয়। তাই তো আজও পারল না আকাশের প্রয়োজনের বউ হবার প্রস্তাবে রাজি হতে। তাতে যে নিজের অনুভূতিটাকেই বড্ড ছোট করা হতো, নিজেকে বড্ড ছোট করা হতো। একসাথে সংসার না হয় নাই হলো, তাতে কি? কিছু একতরফা ভালোবাসা না হয় নিজের সম্মান নিয়েই বাঁচুক। কি ভাবছেন, এটা বাজে গল্প? নায়ক নায়িকার মিল না হলে সেটা তো বাজেই মনে হবার কথা। আসলে কিছু বাজে গল্পের মধ্যেই অনেকটা জিতে যাওয়া থাকে জানেন। দিন কয়েক আগে ইনবক্সে মেসেজ করে এক পাঠিকা বন্ধু শেয়ার করলেন তার নিজের জীবনের এই গল্পটা। মেসেজের শেষে তিনি লিখলেন, দিদি আমি অনেকবার ভেবেছি ওকে ফিরিয়ে দিয়ে ভুল করলাম না তো, কিন্তু তারপরেই নিজেই জবাব পেয়ে গেছি। ওর সাথে সংসার করতে গিয়ে যখন প্রতিদিন অনুভব করতাম যে ও আমায় ভালোবেসে নয় প্রয়োজনের তাগিদে গ্রহণ করেছে, তখন নিজেকে করুণার পাত্রী মনে হতো। নিজের যে ভালোবাসাকে এতদিন সম্মান করেছি তাকেই বোঝা মনে হতো। তাই যেটা করেছি তাতে আমার আক্ষেপ নেই দিদি। আসলে রিনির মতো মেয়েরাই বুঝিয়ে দেয় যে জীবনটা সিনেমা নয়। তাই নায়িকারা নায়কের হাত ধরে ধেই ধেই করে নেচে হ্যাপি এন্ডিং করে না সবসময়। তারা জিতে যায় নিজেদের কলজের জোরে। আর ঠিক এইভাবেই তারা জীবনের রঙ্গমঞ্চে হয়ে ওঠে সত্যিকারের নায়িকা, যারা মাথা উঁচু করে মেরুদণ্ড সোজা করে চলে প্রতিদিন।
একতরফা প্রেম টুকটাক আমাদের অনেকের জীবনেই হয়তো আসে, কিন্তু সেই একতরফা প্রেমের অনুভূতিটাকেও যে এভাবে সম্মান করা যায়, নিজেকে সস্তা করে না দিয়েও যে ভালোবাসাটাকে এভাবে বাঁচিয়ে রাখা যায়, সত্যি কোনোদিন এমনভাবে ভেবে দেখিনি। হয়তো আমরা কেউই ভেবে দেখি না। ভালো থাকুক রিনিরা, আর বেঁচে থাকুক একতরফা প্রেমগুলো সসম্মানে। একতরফা প্রেম মানে হ্যাংলামি নয়, একতরফা প্রেম মানে আসলে প্রত্যাশাবিহীন একটা সম্পর্ক, যার জোর কোনো অংশেই কিন্তু কম নয়।